বর্তমানে আমাদের দেশের পরিস্থিতি এমন একটা পর্যায়ে চলে গেছে যে কোনো ফ্যামিলি পাওয়া যাবে না যেখানে কেউ জ্বরে আক্রান্ত হচ্ছে না। ইভেন এমন পর্যায়ে চলে গেছে যে ফ্যামিলির একজন জ্বরে আক্রান্ত হচ্ছে এবং আস্তে আস্তে জ্বর সবার মধ্যে ছড়াই পড়তেছে। আবার আলহামদুলিল্লাহ পাঁচ সাত দিনের মধ্যেই কিন্তু সুস্থ হয়ে যাচ্ছে। তবে এখানে খেয়াল রাখতে হবে, বিশেষ করে ঢাকাতে, ঢাকার মতো একটা শহরে দেখা যাচ্ছে প্রতিটা ফ্যামিলির কেউ না কেউ জ্বরে আক্রান্ত হচ্ছে। তো আজকে আমরা জানবো এই জ্বরে আক্রান্ত হওয়ার কারণগুলো কি, এখান থেকে কিভাবে আমরা এখান থেকে প্রতিরোধ করতে পারবো, আর কি কি লক্ষণ দেখে আমরা বুঝবো যে এখন আমাদের ডাক্তারের কাছে যেতে হবে। আজকের আলোচনার যে টপিকস, এর বেশিরভাগ তথ্য নেওয়া হচ্ছে আমাদের ডিজি হেলথের ওয়েবসাইট থেকে, ডাব্লিউএইচওর ওয়েবসাইট থেকে, এছাড়াও পনেরো থেকে বিশটা জার্নালের জিস্ট বা সারাংশ করে তথ্যগুলো বলা হচ্ছে। তো আজকে আমরা আসলে এই যে বর্ষাকালের জ্বরের পাঁচটা কারণ আলোচনা করব, মানে পাঁচটা কারণ জানবো এবং এই পাঁচটা কারণের লক্ষণ কি, এটা থেকে কীভাবে প্রতিকার করা যায়। তো নাম্বার ওয়ান যেটা কারণ, সেটা হচ্ছে ডেঙ্গু জ্বর। ডেঙ্গু আসলে একটা ভাইরাসের নাম এবং এই ভাইরাসটা কিন্তু ছড়ায় এডিস মশকি দ্বারা। তো এডিস মশকি জন্মানোর জন্য একবার পারফেক্ট ওয়েদার হচ্ছে কিন্তু যে বর্ষাকাল, একটু আর্দ্র ওয়েদার থাকবে, বর্ষা হবে, পানি জমে থাকবে, এখানে কিন্তু এডিস মশাটা জন্মায় এবং প্রচুর পরিমাণে এডিস মশা জন্মাচ্ছে, প্রচুর পরিমাণে এই রোগে আক্রান্ত হচ্ছে। আমি এই একজন অর্থোপেডিক্সের ডাক্তার, আমি কেন জ্বর